রমজানের পঞ্চম দিন মানে পঞ্চম পারা, ন্যায়, নৈতিকতা ও পারিবারিক বিধান। চতুর্থ পাড়ায় আমরা ত্যাগের শিক্ষা, দান সৎকার গুরুত্ব এবং পরিবার ও নারীর মর্যাদা নিয়ে আলোচনা করেছি। আজকের পঞ্চম পাড়ায় আল্লাহ আমাদের শেখাচ্ছেন ন্যায় বিচার, পারিবারিক আইন, সতীত্ব, বিবাহ ও তালাকের বিধান এবং মুনাফিকদের স্বরূপ। এই পাড়ায় দুটি গুরুত্বপূর্ণ সূরা আছে, সূরা আন-নিসা চব্বিশ থেকে একশো সাতচল্লিশ আয়াত এবং সূরা আল মায়দা প্রথম থেকে একাশি আয়াত। মোট দুশো চারটা আয়াতের মূল বিষয় হচ্ছে পারিবারিক বিধান, বিবাহ তালাকের নিয়ম, সতীত্ব রক্ষা এবং সত্য মিথ্যার পার্থক্য। খুবই সেন্সিটিভ বিষয়, সমাজে এগুলো নিয়ে অনেক ধরনের মতবাদ আছে, ফতোয়া আছে। আমি চেষ্টা করব শুধু Quran কি বলে সেটা খুঁজে বের করতে। আসুন আল্লাহর নামে শুরু করি। প্রথমে আলাপ করি খুব সেন্সিটিভ সামাজিক বিষয়, নারীদের সতীত্ব ও বিবাহের বিধান নিয়ে। দেখি Quran কি বলছে। বিয়ে কি শুধু সামাজিক চুক্তি নাকি একটা পবিত্র বন্ধন? আজকের সমাজে বিবাহের সংজ্ঞা দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা সময় ছিল বিয়ে মানে বিশ্বাস, দায়িত্ব ও পারস্পরিক সম্মানের প্রতীক, কিন্তু আজ এটা অনেকের কাছে শুধু একটা সামাজিক রীতি, একটা আনুষ্ঠানিকতা, যেখানে সম্পর্কের গভীরতা, মূল্যবোধ, দায়িত্ববোধ এগুলি হারিয়ে যাচ্ছে। কিন্তু বিয়ে নিয়ে Islam কি বলে? আল্লাহ Quran এ বিয়ে সম্পর্কে স্পষ্ট করে বলেছেন, তোমাদের মধ্যে যারা বিয়ের যোগ্য তাদের বিয়ে সম্পন্ন করো। এই আয়াতের মাধ্যমে আল্লাহ আমাদের নির্দেশ দিচ্ছেন, যারা উপযুক্ত তাদের বিয়ে করানো উচিত। এখন বিবাহযোগ্য শব্দটার যে যা সুবিধামতো ব্যবহার করে, কেউ কেউ মন গড়া ফতোয়া দিচ্ছে, আর দোষ হচ্ছে Islam এর। দোষ আসলে Islam এর না, যারা Islam না বুঝে সুবিধা ভোগ করে দোষ তাদের। বাল্যবিবাহ মুসলিম সমাজে অনেক কমন ব্যাপার। অনেকের ধারণা মেয়ের শারীরিক পরিবর্তন হয়েছে মানেই সে বিয়ের যোগ্য। এটা অনেক বড় একটা অন্যায় একটা মেয়ের উপরে। সূরা আন-নিসার ছয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, এতিমদের পরীক্ষা করো যতক্ষণ না তারা বিয়ের উপযুক্ত বয়সে পৌঁছে যায়। তখন যদি তাদের মধ্যে পরিপক্কতা দেখতে পাও তবে তাদের সম্পদ তাদের হাতে তুলে দাও। এই আয়াত থেকে বোঝা যায় বিয়ের উপযুক্ত বয়স কেবল শারীরিক পরিবর্তনের সাথে সম্পর্কিত না, বরং পরিপক্কতা, ম্যাচুরিটি, দায়িত্ব নেওয়ার সক্ষমতার সাথে সম্পর্কিত। Islam এর শিশু বিবাহের কোনো অনুমোদন নাই, কারণ বিয়ে শুধুমাত্র শারীরিক সম্পর্কের জন্য না, এটা একটা দায়িত্বশীলতার বন্ধন। শুধুমাত্র শারীরিক পরিবর্তন বিয়ের জন্য যথেষ্ট না, মানুষকে মানসিক ও সামাজিকভাবে ম্যাচিউর হতে হবে, যাতে তার বিয়ের জীবনের চ্যালেঞ্জগুলি সামলাতে পারে। অর্থনৈতিক প্রস্তুতিও অনেক গুরুত্বপূর্ণ। সূরা আন-নিসার চৌত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, বিয়ে একটি দায়িত্বপূর্ণ সম্পর্ক, তাই স্বামীকে স্ত্রীর ভরণ পোষণের ব্যবস্থা করতে হবে। Islam এ বিয়ে মানে কেবল একটা সামাজিক নিয়ম না, এটা আল্লাহর নির্দেশগুলির মধ্যে একটা। এটা শুধু মানসিক বা শারীরিক সম্পর্ক না, বরং শান্তি, ভালোবাসা ও পারস্পরিক দয়ার একটা মাধ্যম।
বিয়ের মাধ্যমে দুজন ব্যক্তি শুধু একসাথে বাস করে না, বরং তারা একে অপরের পরিপূরক হয়ে ওঠে। কিন্তু আজকের বাস্তবতা কি? আমরা কি বিয়েকে সেই পবিত্র বন্ধন হিসেবে দেখছি, নাকি এটাকে কেবল একটা দায়িত্ব এড়ানোর উপায় হিসেবে নিচ্ছি? এখন কথা বলবো এই পাড়ার দ্বিতীয় ভাগ নিয়ে। আসেন দেখি বিয়ে হওয়ার পর সম্পর্কের অবক্ষয় নিয়ে Quran কি বলে। Islam বিবাহকে শুধু একটা সামাজিক চুক্তি হিসেবে দেখায়নি, বরং এটাকে মানব জীবনের একটা গুরুত্বপূর্ণ ইবাদত ও দায়িত্ব হিসেবে তুলে ধরেছে। কিন্তু দুঃখজনকভাবে আজকের সমাজে বিয়ের ধারণা ধীরে ধীরে বিকৃত হয়ে যাচ্ছে, পরিবার ভেঙে যাচ্ছে, হারাম সম্পর্ক বেড়ে যাচ্ছে এবং দাম্পত্য জীবনে শ্রদ্ধা ও ভালোবাসার অভাব বেড়ে যাচ্ছে দিনে দিনে। কিন্তু কেন? আসুন গভীরভাবে দেখার চেষ্টা করি কিভাবে আমাদের সমাজে বিয়ের গুরুত্ব হ্রাস পাচ্ছে এবং কিভাবে আমরা ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে এই সমস্যাগুলির সমাধান খুঁজতে পারি। প্রথম ঝামেলা হচ্ছে হারাম সম্পর্কের প্রসার। সূরা আল ইসরার বত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, নিশ্চয়ই এটি অশ্লীল কাজ এবং এটি নিকৃষ্ট পথ। এই আয়াতে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, শুধু ব্যভিচার বা জিনা করাই হারাম না, বরং সেই পথ অবলম্বন করাও হারাম যা মানুষকে ব্যভিচারের দিকে নিয়ে যায়। কিন্তু আজকের বাস্তবতা কি? হারাম সম্পর্ক স্বাভাবিক বিষয় হয়ে যাচ্ছে। লিভ টুগেদার, একাধিক পার্টনার, ক্যাজুয়াল রিলেশনশিপস সমাজে সাধারণ ব্যাপার হয়ে গেছে। মানুষ বিয়ের চেয়ে হারাম সম্পর্ককে বেশি পছন্দ করছে, কারণ হারাম সম্পর্কে দায়িত্ব নিতে হয় না। অথচ Islam বলছে, নিজের দৃষ্টি সংযত করো এবং হারাম কাজের প্রতি আকৃষ্ট হয়েও না। এমনকি সহজে বিয়ে করার সংস্কৃতি চালু করার কথা বলা হয়েছে Islam এ। রাসূল বলেছিলেন, সবচেয়ে বরকতময় বিয়ে হলো সেটা যেটা সব সহজ ও সুলভ। আপনি যখন এক হাজার লোক দাওয়াত দিয়ে ষাট সত্তর লাখ টাকা খরচ করে ছেলে মেয়ের বিয়ে দিবেন, ঝামেলাটা তখন আপনি নিজে তৈরি করলেন। ছেলে মেয়ে দুই পক্ষেরই তৈরি হয়ে যায় আকাশ কুসুম চাহিদা, প্রত্যাশা। এমন প্রত্যাশা কখনোই পূরণ হয় না, আর তখনই মাথায় আসে হারাম সম্পর্কের চিন্তা। আবার খেয়াল করে দেখবেন, আজকের সমাজে তরুণ তরুণীদের মধ্যে বিয়ের বয়স বেড়ে যাচ্ছে এবং অনেকে ইচ্ছা করে এই দেরিটা করে। এর প্রধান কারণ কি? ক্যারিয়ারের অগ্রাধিকার। অনেকে মনে করে আগে পড়াশোনা শেষ করতে হবে, চাকরি পেতে হবে, জীবন সেটেল করতে হবে, তারপর বিয়ের কথা ভাববো। বিলাসী চিন্তা। অনেকেই মনে করে বিয়ে মানে বড় অনুষ্ঠান, অনেক টাকা পয়সা খরচ করতে হবে, সামাজিক স্ট্যাটাস দেখাতে হবে। অতিরিক্ত প্রত্যাশা। অনেকেই মনে করে পার্টনারকে নিখুঁত হতে হবে, চেহারা, টাকা, ব্যক্তিত্ব সব কিছুই পারফেক্ট। কিন্তু এই বিলম্বের কারণে কি হচ্ছে? মানুষ ধৈর্য হারিয়ে ফেলে এবং হারাম সম্পর্কে জড়িয়ে পড়ে। একাকিত্ব ও মানসিক হতাশা বাড়তে থাকে। দেরিতে বিয়ে করলে সন্তান ধারণের জটিলতাও দেখা দেয়, যেটা ভবিষ্যৎ প্রজন্মের উপর প্রভাব ফেলে।
অথচ Quran এ কিন্তু বলাই আছে, যেটা আমি একটু আগেই বলেছি, যারা বিয়ের যোগ্য তাদের বিয়ে দিয়ে দাও। আরেকটা বিষয় হচ্ছে দাম্পত্য জীবনে শ্রদ্ধা ও বোঝাপড়ার অভাব। বিয়ে মানে কেবল একসাথে থাকা না, এটা বোঝাপড়া, সম্মান, ভালোবাসা ও ধৈর্যের সম্পর্ক। সূরা বাকারার একশো সাতাশি আয়াতে বলা আছে, তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক, মানে স্বামী স্ত্রী দুজনেই দুজনের পরিপূরক। কিন্তু আজকে কি হচ্ছে? দাম্পত্য জীবনে সহনশীলতা কমে গেছে। স্বামী স্ত্রী একে অন্যের দিকে সন্দেহের দিকে তাকায়। একটা ভুল হলেই মানুষ তালাকের সিদ্ধান্ত নিয়ে ফেলতেছে। সূরা আন নিসায় আল্লাহ বলেছেন, যদি তোমরা তাদের অপছন্দ করো তবে হতে পারে তোমরা এমন কিছু অপছন্দ করছো, অথচ আল্লাহ এতে তোমাদের জন্য বিপুল কল্যাণ রেখেছেন। এর মানে হলো সম্পর্কে ধৈর্য ধরতে হবে, কারণ কোনো মানুষই নিখুঁত না। যদি দাম্পত্য জীবনে সমস্যা হয় তাহলে আল্লাহর উপর ভরসা রেখে সমাধানের চেষ্টা করতে হবে। সন্দেহ আর অহংকার সম্পর্ক নষ্ট করে, তাই আন্তরিকতাটাই অনেক বড় ব্যাপার এখানে। এখন কথা বলবো বিবাহে স্বামী স্ত্রীর দায়িত্ব ও পারস্পরিক সম্মান নিয়ে। Islam এ স্বামী স্ত্রীর সম্পর্ক শুধু একসাথে বাস করার একটা ব্যাপার না, এটা দায়িত্বপূর্ণ একটা বন্ধন। সূরা আন নিসার চৌত্রিশ নম্বর আয়াতে আছে, পুরুষরা নারীদের রক্ষণাবেক্ষণকারী, কারণ আল্লাহ তাদের একের উপর অন্যকে শ্রেষ্ঠত্ব দিয়েছেন এবং তারা তাদের সম্পদ ব্যয় করে। এখানে রক্ষণাবেক্ষণকারী বা কাওয়ামুন শব্দটি এসেছে, যার অর্থ পরিচর্যাকারী, দায়িত্বশীল এবং সুরক্ষাদাতা। স্বামীকে দায়িত্ব নিতে হবে পরিবারের জন্য, শুধু অর্থ দিয়ে না, ভালোবাসার সময় ও সহমর্মিতা দিয়ে। স্ত্রীকে হতে হবে স্বামীর পরিপূরক, সঙ্গী ও পরিবারের এক গুরুত্বপূর্ণ স্তম্ভ। রসুল বলেছিলেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি সর্বশ্রেষ্ঠ যে তার পরিবারের প্রতি সবচেয়ে ভালো। কিন্তু আমরা কি আমাদের পরিবারের প্রতি সেই ভালোবাসা ও দায়িত্ব পালন করছি? স্বামী স্ত্রীর মধ্যে পারস্পরিক শ্রদ্ধার অভাব বেড়ে যাচ্ছে। স্বার্থপরতা ও ইগো সম্পর্ক নষ্ট করছে। তালাকের হার বাড়ছে, কারণ মানুষ সম্পর্ককে দায়িত্ব নয় বরং ব্যক্তিগত স্বাধীনতার সঙ্গে গুলিয়ে ফেলছে। আমরা কি বুঝতে পারছি সম্পর্কগুলো কেমন দুর্বল হয়ে যাচ্ছে? এখন আজকের পাড়ার তৃতীয় ভাগ নিয়ে কথা বলবো, সত্যবাদিতা ও মুনাফিকদের প্রতারণা। সূরা নিসার একশো পঁয়তাল্লিশ আয়াতে বলা আছে, তারা মুখে বলে যা তাদের অন্তরে নেই। মুনাফিকরা একদিকে মুসলমানদের সাথে থাকে, কিন্তু অন্যদিকে Islam এর শত্রুদের সাথে মিলিত হয়। তারা দ্বৈতনীতি অনুসরণ করে, নিজেদের স্বার্থের জন্য সত্য গোপন করে। কিন্তু আমরা কি এই দোষগুলির মধ্যে পড়ে যাচ্ছি না? আমরা কি সবসময় সত্য বলি, নাকি সুবিধার জন্য মিথ্যা বলি? আমরা কি ইমানদারদের সাথে থাকি, নাকি সুযোগ বুঝে অন্যদের সঙ্গ নেই? আমরা কি Islam এর বিধান মানতে চেষ্টা করি, নাকি বাহ্যিকভাবে মুসলমান সেজে নিজেদের স্বার্থকে বড় করে দেখি? আজকের সমাজে আমরা অনেক সময় দেখি কেউ Islam এর নাম ব্যবহার করে, কিন্তু আসলে সে Islam এর বিধান মানে না। সূরা মুনাফিকুনের দ্বিতীয় আয়াতে বলা আছে, তারা Islam গ্রহণকে নিজেদের ঢাল হিসেবে বানায়, এভাবে মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখে। আমরা কি নিজের স্বার্থের জন্য Islam কে ব্যবহার করছি না? অনেকে ব্যবসায় ইসলামিক কথা বলে, কিন্তু প্রতারণা করে আসলে। অনেকে ক্ষমতার জন্য Islam কে ব্যবহার করে, কিন্তু আদর্শ মেনে চলে না।
অনেকে বাহ্যিকভাবে Islam মানার ভান করে, কিন্তু বাস্তবে গোপনে সে অন্যায় কাজ করে। এসবই মুনাফিকদের বৈশিষ্ট্য। সূরা নিসার একশো পঁয়তাল্লিশ আয়াতে বলা আছে, নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে থাকবে। এই আয়াত আমাদের জন্য একটা কঠিন সতর্কবার্তা। আমরা কি সত্যের পথে আছি, নাকি মুনাফিকদের মতো নিজেদের স্বার্থের জন্য দ্বিমুখী আচরণ করছি? আসুন আমরা নিজেদের পরখ করে দেখি, সত্যবাদী হই এবং Islam এর প্রকৃত শিক্ষা অনুসরণ করি। আজকের সমাজে আমরা যেসব সমস্যার সম্মুখীন হচ্ছি সেগুলির মূল কারণই হলো নৈতিকতা, সততা ও দায়িত্ববোধের অভাব। বিবাহে অবহেলা মানে হারাম সম্পর্কের প্রসার, তালাকের সংখ্যা বৃদ্ধি। সতীত্ব ও চরিত্রহীনতা মানে সামাজিক মূল্যবোধের অবক্ষয়, অবৈধ সম্পর্ক, মিথ্যাচার ও দ্বিমুখী চরিত্র। মানুষ সত্যকে গোপন করছে, সুযোগ বুঝে অন্যদের ধোঁকা দিচ্ছে। আজকের পারা থেকে আমাদের তাহলে শিক্ষা হলো, বিয়ে ও পারিবারিক সম্পর্ককে গুরুত্ব দিতে হবে, সত্যবাদী ও বিশ্বস্ত হওয়া জরুরি, মুনাফিকদের পথ পরিহার করতে হবে এবং আন্তরিকভাবে Islam এর বিধান মেনে চলতে হবে। আসুন নিজেদের দিকে তাকাই, আমাদের চরিত্র ও কাজকে Islam এর আলোকে বিশ্লেষণ করি। আমরা যেন সত্যের পথে থাকতে পারি, পারিবারিক মূল্যবোধ ধরে রাখতে পারি এবং আল্লাহর নির্দেশিত পথে চলতে পারি। আল্লাহ আমাদের তৌফিক দিন যেন আমরা Islam কে কেবল বিশ্বাস করি ক্ষান্ত না হই, বরং তা বাস্তব জীবনে ঠিকভাবে অনুসরণ করতে পারি। আমিন।